Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জন্য সতেরো হাজার পঞ্চাশ পিস বারো বোর শটগান কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রতিটি শটগানের দাম ধরা হচ্ছে একশো ছিচল্লিশ মার্কিন ডলার। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়াবে বিশ হাজার আটশো তিরানব্বই টাকা। মঙ্গলবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এ সংক্রান্ত প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক সূত্রে জানা যায়, চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সতেরো হাজার পঞ্চাশ পিস বারো বোর শটগান কেনা হবে। এতে মোট ব্যয় হবে পঁয়ত্রিশ কোটি বাষট্টি লাখ সাতাশ হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা। ব্যাংক ঋণ নিয়ে এই শটগান কেনা হতে পারে। জানা যায়, গত নয় নভেম্বর অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জন্য সতেরো হাজার পঞ্চাশ পিস বারো বোর শটগান সরাসরি ক্রয় পদ্ধতিতে কেনার প্রস্তাব নীতিগতভাবে অনুমোদিত হয়। শটগান কেনার জন্য সরাসরি ক্রয় পদ্ধতিতে দর প্রস্তাব আহ্বান করা হলে চারটি প্রতিষ্ঠান দর প্রস্তাব দাখিল করে। প্রস্তাবের সকল প্রক্রিয়া শেষে দরদাতা প্রতিষ্ঠানের সাথে দর কষাকষির মাধ্যমে সুপারিশ করা সর্বনিম্ন দরদাতা প্রতিষ্ঠান তুরস্কের বে গ্যালাতালের কাছ থেকে পঁয়ত্রিশ কোটি বাষট্টি লাখ সাতাশ হাজার ছয়শো ছিয়ানব্বই টাকায় সতেরো হাজার পঞ্চাশ পিস বারো বোর শটগান কেনার সিদ্ধান্ত নেওয়া হয়। এর প্রেক্ষিতে এই শটগান কেনার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে প্রস্তাব উত্থাপন করা হয়। এতে উপদেষ্টা পরিষদ কমিটির বিষয়টি অবহিত হয় এবং প্রস্তাবক মন্ত্রণালয় সকল বিধিবিধান অনুসরণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে সিদ্ধান্ত হয়। প্রতি পিস শটগানের মূল্য ধরা হয়েছে একশো ছিচল্লিশ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় বিশ হাজার আটশো তিরানব্বই টাকা। Desk report, Samakal.